বাচ্চা যেটা খায়, ঘরের মানুষ যেটা খায় সেটাই তো পছন্দ করে বারবার করে দিতে হয়। তাই তো এই আইটেমগুলো বারবার চলে আসতেছে। আমার বাবুটাই তো এই টাইপের খাবারগুলো পছন্দ করে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নতুন নিয়ে এলাম নতুন একটা আইটেম, সেটা হচ্ছে আমি ছোট ছোট বার্গারের মতো করব, কিন্তু ভিতরে চকলেট দিয়ে করব আর মেয়োনিজ দিয়ে করব। এটার টেস্ট অনেক আলাদা। আমার বাবুটা বলেছিল এভাবে করে দেওয়ার জন্য, সেভাবে শুরু করলাম। এখানে আমি নিয়ে নিলাম 2 কাপের মতো ময়দা আর দুধের মধ্যে আমি কুসুম গরম দুধের মধ্যে ইস্ট, লবণ আর চিনি দিয়ে আমি করে রেখেছিলাম, সেটা ঢেলে দিলাম। এটা মথে নিয়ে একটুখানি যখন নরম নরম চিটচিটে ভাব থাকবে ঠিক তখনই আমি তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো করে মথে নিলে দেখবেন হাত থেকে ছেড়ে আসতেছে আটাটা, তখন বুঝবেন আপনার মথাটা হয়ে গেছে। হ্যাঁ, আর দেখেন আটাটা কিন্তু অলরেডি একদম ক্লিন হয়ে যাচ্ছে, আমার হাতে লাগতেছে না। এই অবস্থায় আমি এটাকে আবার রেখে দেবো একটুখানি। এটা রেখে দেবো প্রায় আধা ঘন্টার জন্য। আমি র্যাপিং পেপার দিয়ে এটা আধা ঘন্টা পরে, সময় থাকলে কিন্তু সাথে সাথেও বানিয়ে নিতে পারেন, আর সময় থাকলে আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিলেন, এতে করে ডোটা অনেক সুন্দর হয়। যারা বাসায় থাকেন তারা তো সময় পান, ইচ্ছে করে আপনি বিকেলবেলা করে নিলে আবার সন্ধ্যার সময় আপনি নাস্তাটা করে নিতে পারেন। আর আমরা যারা বাইরে কাজ করি বা আমার শোরুম নিয়ে আমার বিজি থাকতে হয়, সেক্ষেত্রে আমাকে একটু তাড়াহুড়া করে করতে হয়, আমি বেশি সময় দিতে পারলাম না, আমি আধা ঘন্টার মতো করে নিলাম। এখানে মোজারেলা চিজটা আমি গ্রেট করে নিচ্ছি, আপনারা ইচ্ছে করলে কেটেও দিতে পারেন, টুকরো টুকরো করেও দিতে পারেন, এটা যার যেমন রুচি ওইভাবে করে দেবেন। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে, যাদের ঘরে বাচ্চা আছে তাদেরকে বলবো। আর আমিও খেয়েছি কিন্তু, আমি যে খাইনি সেটা কিন্তু না, ভালোই লাগে, মজাই লাগে। বাচ্চারা খাওয়ার সাথে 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 মারও খাওয়া হয়ে যায়। তো এখানে চকলেটগুলো টুকরো করে নিয়েছি। আমি একটু আটা নিয়ে ময়দাটাকে একটুখানি বেলে নিয়ে আমি শেপ করে নিব। দেখেন এটা কিন্তু বানানো কিন্তু খুব একটা কঠিন কাজ না, বাচ্চাদের ইচ্ছে মতো মন মতো চাইলে ঘরে একটু করে দেওয়া যায়। আর আমার বাবুটা একটু খেতে চায় বলেই কিন্তু আমি এই টাইপেরগুলো করি। বিশেষ করে সবজি দিয়ে মাংস দিয়ে করলে সে খুব পছন্দ করে। হ্যাঁ, তারপর সে আবার বলতেছে এটা খাওয়ার পর আমার সবজি দিয়েই করে দাও। তো যাই হোক, দেখেন আমি এটাকে 2 কাপ ময়দা দিয়ে আমার প্রায়, সরি ময়দা না কিন্তু আমি আটা নিয়েছি, আপনারা কিন্তু ইচ্ছা করলে আটা দিয়েই করতে পারেন। আমি এখানে আটা ময়দা মিশিয়ে দিয়েছি। তো যাই হোক, আপনারা এইভাবে করে বাসায় করে দেন, এটা কিন্তু অনেক স্বাস্থ্যকর, হেলদি, এবং বাসায় খেলে তো একেবারে মানে এটা কি বলবো ভেজাল মুক্ত খাবার, তাই না? বাসায় খাওয়ার মতো খাবার হয় না। এরকম একটু নরম হলে ভালো হয়। এটাকে বেলতে হবে না, হাত দিয়ে টানলেই বড় হয়ে যাবে। দেখেন আমি কিন্তু হাত দিয়েই করতেছি। আর যদি হার্ড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বেলতে হবে, টানলে আপনার বড় হবে না। এরকম খুব ইজিতে কিন্তু খুব সহজেই কিন্তু মুড়ে নেওয়া যাচ্ছে। দেখেন কত সহজে মুড়ে নিলাম, আমাকে তো টানতে হলো না। এরকম একটু সফট করে করবেন। যখনই আমরা ঘরে কাজ করি না, আমরা যারা মহিলারা বাসায় আছি, মায়েরা বাচ্চাদের জন্য করি, তারা কিন্তু কাজ করতে করতে একটা আইডিয়া চলে আসে। যখন সফট করবেন আপনারা এটা বলতে হবে না। আর যদি একটু হার্ড হয়ে যায় তখন আবার আপনার বেলাপেলি ঝামেলাটা থেকে যায়।
তো আমি এটা আটা দিয়ে করে নিলাম, কিন্তু একটু পরে দেখি আমি যে তেল দিয়ে আর একটু বেশি ভালো হয়েছে, আমি তেল দিয়ে করেছি। আটাটা অনেকক্ষণই লাগে আর বারবার আটা নিতে হচ্ছে। আমি মাঝখানে গ্রেট করা চিজটা দিয়ে একেবারে নর্মালি কিন্তু ইজি মুড়িয়ে নিচ্ছি। দেখেন কোনো হেজিটেশন নাই, একেবারে ইজি হয়ে যাচ্ছে, খুব সহজ বানানো। আর এটা তেলের মধ্যে ভেজে নিব। এভাবে আপনারা কিন্তু বাসায় করে খেতে পারেন। বড়দের জন্য নাস্তা খুব সুন্দর। হুট করে কেউ আসলে আপনি এরকম করে বানিয়ে দিতে পারেন, সহজ। ইচ্ছে করলে বাসায় আধা ঘন্টা রেখে দিলেন ডোটা বানিয়ে, ইচ্ছে না করলে আপনি সাথে সাথে বানাতে পারবেন। আমি দেখুন এখন আমি কিন্তু আপনাদেরকে সত্যি কথাটা বলে দিচ্ছি। এতক্ষণ আমি গুঁড়ি দিয়ে করেছি, এখন আমি কিন্তু তেল দিয়ে করতেছি। এটা বরঞ্চ আরও বেশি ইজি মনে হচ্ছে। আমি সবটুকু চেষ্টা করি আপনাদেরকে বলার জন্য। আর এটা যেন কোনো কিছু ভিতরে কিছু রাখার দরকার নেই। যতটুকু আমি পেরেছি, যতটা আমার সহজ হয়েছে আমি সেইভাবে আপনাদেরকে দিচ্ছি। আপনারাও যেন সহজ করে করে অন্ততপক্ষে আমাকে একটু ভালো বলবেন যে না আপু ভালো টিপস দিয়েছে, তাই না? আর যদি কষ্ট পান সেক্ষেত্রে কিন্তু কষ্টটা আমার উপরেই আসবে, ভালো লাগবে না আমার। আমি চাই না আমি কেউ কোনো কাজ করে কষ্ট পান, আমার থেকে যেন আসল রেসিপিটা পান, সেটার জন্য আমি এভাবে করে দিচ্ছি। অরিজিনালি এইভাবেই করবেন, একটু তেল দিয়ে ভালো লাগবে। তো দেখেন আমার এটা মোটামুটি হয়ে গেছে। আমি তেলে দিয়ে দিলাম, তেলটা একটু গরম করে নিয়েছিলাম। মিডিয়াম টু হাই আছে, হাই আছে দেওয়া যাবে না, তাহলে উপর থেকে কালার আসবে, ভেতর থেকে কিন্তু এটা সিদ্ধ হবে না। আর যদি মিডিয়াম টু লো আছে দেন, হ্যাঁ, তাহলে এটা সিদ্ধটাও ভালো হবে, কালারটাও সুন্দর হবে, ভাজাটা খুবই সুন্দর হবে। একটা সাইড ভালো করে কালার আসার পরে আপনি উল্টে দিবেন। এইভাবে আমি একটু মাঝে মাঝে তেলটা উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এটা খুব সফট হয়, আমি খেয়েছি, খেয়ে তারপরে ভয়েস দিয়েছি। খুবই টেস্টি। আমার বাসায় আসলে ভেবেছিলাম যে দুইবার খাবে বা দুই দিন খাবে, 4টা করে 8টা, কিন্তু খাওয়া হয়নি, একদিনে শেষ হয়ে গেছে অলরেডি। কিন্তু সে অলরেডি আমাকে প্রস্তাব করতেছে তাকে আবার বানিয়ে দেওয়ার জন্য। এটাও ভালো লাগে, চকলেট দিয়ে সে বেশি পছন্দ করতেছে, আর সবজি দিয়েও বলে মাংস দিয়ে সবজি দিয়ে করে দাও, শীত আসছে এখন। এগুলা কিন্তু অনেক মজাদার খাবার বাচ্চাদেরকে। আপনারা যদি এইভাবে যারা বাসায় থাকেন তারা যদি বাচ্চাদেরকে করে দেন, বাচ্চারা কিন্তু স্বাস্থ্যসম্মত খাবারটাই পাচ্ছে। হ্যাঁ, আমরা কিন্তু বাইরের খাবারগুলো নিয়ে খুব টেনশনে থাকি, মায়েদের একটু পরিশ্রম হয়ে যায়, কিন্তু পরিশ্রম না করলে আমি আমার বাচ্চার স্বাস্থ্যটা কীভাবে ভালো চিন্তা করবো বলেন? দেখেন কালারগুলো কত সুন্দর হয়েছে। যারা দেখছেন আমরা ভিডিও করি, ভিডিওর পেছনে কিন্তু কষ্ট আছে, গুছিয়ে গেছে করতে হয়। একটু ভালোবাসা পাওয়ার জন্য একটু আপনারা সাপোর্ট দিবেন, সেটা পাওয়ার জন্য করি কষ্ট করে। প্লিজ একটু ভালোবাসা দিয়ে যাবেন, একটু সাপোর্ট করে যাবেন। পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে যাবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও দিব সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। পাশে থাকবেন সবসময় আমার নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর কিছু দেখতে চাইলে আমাকে বলবেন কি দেখতে চান, আমি আপ্রাণ চেষ্টা করব করে দেখানোর জন্য। কেমন হয়েছে ভালো মন্দ একটু কমেন্ট করে বলে যাবেন। বলে গেলে ভালো হয়, ইন্সপায়ার হই কাজ করতে গেলে।
ভালো হতে পারে, মন্দ হতে পারে, আপনার অপছন্দের কিছু হতে পারে, সেটাও বলবেন, জানতে চান সেটাও বলবেন। প্লিজ পাশে থাকবেন। সবাইকে বলবো আন্তরিকতা থাকলে সবার সাথে আমরা এগিয়ে যেতে পারবো বা ভালো করতে পারবো। আপনাদের ভালো করে একটা রান্নার রেসিপি পান, সহজ করে বাচ্চাদেরকে করে দিতে পারেন যেন, সেটা মাথায় রেখে কিন্তু করা, তাই না? তো দেখেন আমার কিন্তু এখানে চারটা ভাজা হয়ে গেছে, সুন্দর কালার। এরকম যখন টুপটুপে ফুলে যাবে, ওই পাশটা গোল্ডেন কালার হয়ে যাবে, তখন উল্টে দেবেন। শুধু শুধু উল্টাবেন না, তাহলে এটার শেপটা চেঞ্জ হয়ে যাবে, চ্যাপটা হয়ে যাবে। যখন গোল আকৃতি হয়ে যাবে ফুলে, তখন আপনি আবার এটাকে আবার উল্টে দিবেন। সুন্দর কালার হবে, দুই পাশ দিয়ে সুন্দর ভাজা হবে এবং ভেতরটাও খুব সুন্দর হবে। দুটোই কিন্তু মজা হয়েছিল। যেটা চকলেট দিয়ে করেছি সেটাও খুব টেস্টি হয়েছিল, যেটা মজরেলা চিজ দিয়ে করেছি সেটাও সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তবে চকলেটটা বাচ্চারা বেশি পছন্দ করে, কিন্তু আমার মাংস দিয়ে ভালো লাগছে। যেটা সবজি দিয়ে করেছিলাম সেটা খুবই ভালো লেগেছিল। তো ওইটা আসলে বেশি করে করে নিলে খাওয়া যায়, বেশ ভালো লাগে। আমি কি বলবো, আমি তো এরকম খাদক, আমার ভালো জিনিস খেলে পেলে খেতে ইচ্ছে করে। তো যাই হোক, আপনারা এইভাবে করে খাবেন, বড়রা ছোটরা সবাই কিন্তু করে খেতে পারবেন। এখন কিন্তু শীতকাল, সব ধরনের সবজি পাওয়া যাচ্ছে, সব ধরনের সবজি দিয়েও কিন্তু করে নিতে পারেন। সেম এইভাবে তেলে ভাজবেন, এভাবে রুটি গোলা করবেন, তারপরে ভিতরে সবজিটা দিয়ে দিবেন। অসম্ভব টেস্ট এগুলো। আসলে এগুলো মজার কথা বলা শেষ করা যায় না। তো যাই হোক, কেমন দেখলেন, কেমন লাগলো, এভাবে করে খাবেন। আর আমার ছোট্ট ছোট্ট টিপসগুলো ফলো করবেন, যেটা বলে দিচ্ছি মাঝখান দিয়ে কিন্তু অনেক কিছু বলে দিয়েছি, সেগুলো খেয়াল করে বানালে কিন্তু একদম 100% পারফেক্ট বানাতে পারবেন, কোনো ফেল টেল নাই, একদম 100% পারফেক্ট রেসিপি কিন্তু। এইভাবে করে খাবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে, বানিয়ে খেয়ে আমাকে একটু বলবেন কেমন হয়েছে। অনেক মজার রেসিপি এটা, সবার জন্য করেছি, সবাই খেয়ে যেন ভালো বলে, যেন বলতে পারে যে না রেসিপিটা সুন্দর হয়েছে। রান্নাটা অনেকের কাছে কঠিন, অনেকে রান্নাঘরে যেতে চান না। রান্নাটাকে সহজ করে দেখালে, সহজ করে করে নিয়ে আসলে রান্নাটা করতে ভালো লাগে। আর কঠিন রান্না কিন্তু কেউ করতে চায় না। এটা কিন্তু খুব সহজ একটা জিনিস। আমি কিন্তু গরম করে রেখেছিলাম ইস্ট দিয়ে গরম পানিগুলো আগেই, তারপরে আমি এটা গুলিয়ে নিলাম। দেখলেন তো আপনারা, আমি ভিজিয়ে রাখিনি, একটু রেখে দিলাম, তারপর এটা গোল করে সুন্দর করে একটা ময়ান করে বানিয়ে নিলাম। সব খুব সহজ না, এর চেয়ে সহজ রান্নার হতেই পারে না। দেখেন ভিতরটা কত সুন্দর, পুরো রুটিটা ফুলে কিটুম্বর টইটুম্বর হয়ে গেছে, কতটা সফট। আর এটাতে এই যে মজারেলা চিজ দেওয়াতে কী যে একটা ঘ্রাণ, মানে বলে শেষ করতে পারবো না। চকলেটটাও অনেক মজা, দেখেন চকলেটটা আসলে খেতে তো মনে চাইবে, বলেন ভালো লাগছে না? আপনারা এইভাবে করে খাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি আমার পাশে থাকার জন্য। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।